বাংলাদেশের মধ্যে এই প্রথম আজীবন ডিশ ফ্রি অনলি 11,500 টাকার মধ্যে স্মার্ট টিভি পাচ্ছেন, 9,500 টাকার মধ্যে স্মার্ট টিভি পাচ্ছেন, 7,500 টাকার মধ্যে টিভি পাচ্ছেন।
বলেন কি ভাই?
আজকের এই ভিডিওটা যারা দেখবেন এবং যারা অর্ডার করবেন তারা অবশ্যই লাভবান হবেন। এই জন্যই এই স্মার্ট টিভিগুলি যেমন সবচেয়ে কমে পাচ্ছেন এবং আজীবন কিন্তু আপনি ডিশ ফ্রি পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনলি 24 ইঞ্চি স্মার্ট টিভি অনলি 9,500 টাকা। হিউজ পরিমাণে স্টক আছে।
মাত্র 9500।
24 ইঞ্চি নন স্মার্ট টিভি, এটা হচ্ছে এলইডি, এটা কিন্তু TV plus monitor with pen drive use করতে পারবেন, অনলি 7,500 টাকা।
আচ্ছা, বলেন কি ভাই, 7500?
বাংলাদেশের মধ্যে এটাই কিন্তু সর্বপ্রথম 7,500 টাকা। 11,500 টাকার মধ্যে কিন্তু 32 ইঞ্চি স্মার্ট টিভি। এই দেখেন কত সুন্দর রেজলিউশন টিভি, 11,500 টাকার মধ্যে 32 ইঞ্চি স্মার্ট টিভি।
হ্যাঁ, কি কি কি
এটা কিন্তু আপনি অনেক ভিডিওতে অনেক 11,500 টাকার মধ্যে 32 স্মার্ট টিভি, এটা আপনি অনেক ভিডিওতে দেখবেন থাম্বনেল লেখা আছে 11,500 টাকার মধ্যে স্মার্ট টিভি।
বলেন কি রে ভাই, 11,500 টাকায়? আল্লাহ, মাথায় হাত ভাই।
ফোন দিবেন হয়ে যাবে ওটা 14,500 টাকা।
আজকে বাস্তবে।
আজকে কিন্তু বাস্তবে ভাই কোনো থাম্বনেল না, 11,500 টাকার মধ্যে কিন্তু অনলি 11,500 টাকার মধ্যে 32 স্মার্ট টিভি। এই সুযোগ হাতছাড়া করতে না চাইলে আমাদের শোরুম ভিজিট করুন, উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ার, দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান, অথবা আপনি হোম ডেলিভারির জন্য অ্যাডভান্স অর্ডার করুন। অ্যাডভান্স কোনো টাকা ছাড়াই আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারবেন।